নীল নদের দেশ সুদান, যে দেশটাকে একসময় বলা হতো সভ্যতার দোলনা, আজ সেখানে শুধু আগুন আর ধোঁয়া, চলছে যুদ্ধ।
Sudan Civil War.
Sudan Civil War.
Civil war for over two years.
Killings by Sudan's paramilitary.
এই যুদ্ধের শুরুটা দুই হাজার তেইশ সালের এপ্রিল থেকে। কত প্রাণ গেছে, কেউ বলে চল্লিশ হাজার, কেউ বলে দেড় লক্ষাধিক, কিন্তু সংখ্যা যাই হোক, এই যুদ্ধে হারিয়ে গেছে অসংখ্য জীবন আর প্রায় পনেরো মিলিয়ন মানুষ আজ বাস্তুচ্যুত। এই যুদ্ধের দুই মুখ্য শক্তি, সুদান আর্মড ফোর্সেস S A F R rapid support forces R S F. একসময় তারা একসাথে কাজ করত, আজ তারা মুখোমুখি দাঁড়িয়ে আছে ক্ষমতা, সম্পদ আর নিয়ন্ত্রণের লড়াইয়ে। এই লড়াই শুধু গুলির নয়, এটা লোভ আর প্রতিশোধের যুদ্ধ। খার্তুমের ভাঙা বাড়ি, ধোঁয়ায় ঢেকে যাওয়া রাস্তা, পালিয়ে যাওয়া শিশুদের কান্না, সবই এই বিভীষিকার সাক্ষী। দারফুর আর পশ্চিম সুদানের বুকে আছে প্রচুর স্বর্ণ। আরএসএফ আর কিছু অস্ত্রবাহিনী সেই সোনাকেই বানিয়েছে টিকিট, যুদ্ধ চালানোর টিকিট। চোরাচালান হয়ে সেই সোনা যাচ্ছে দুবাই সহ নানা দেশে। দুই হাজার চব্বিশ পঁচিশ সালে ইউএইতে সুদানের সোনা আমদানির হার ব্যাপকভাবে বেড়েছে। এই কালো সোনার টাকাই আজ রক্ত ঝরাচ্ছে সুদানে। আরএসএফ শুধু যুদ্ধ করছে না, বরং আক্রমণ করছে নির্দিষ্ট সম্প্রদায়ের ওপর, বিশেষ করে দারফুরের নন আরব জনগোষ্ঠী, ম্যাসালিট, ফার সহ আরও অনেকে। এই সহিংসতাগুলো অনেক ক্ষেত্রেই জাতিগত নির্মূলের মতো, যেখানে সকল যোগাযোগ বন্ধ করা, সেখানে স্যাটেলাইট কথা বলছে। অ্যালফাশেরে দেখা গেছে কবর খোঁড়া, দেহ পোড়ানো, রাস্তার পাশে লাশ। এই ছবিগুলোই বলে দিচ্ছে সেখানে চলছে এক নীরব গণহত্যা। এই সংকটে বাইরের স্বার্থ গভীরভাবে জড়িত। ইউএইর বাজারে যাচ্ছে সুদানের সোনা, আর সেই টাকায় যুদ্ধের অর্থ আসছে। রাশিয়ার Wagner গ্রুপও আছে এই খেলায়। খনি পাহারা থেকে অস্ত্র সরবরাহ সবই ব্যবসা। এটা এখন স্থানীয় নয়, আন্তর্জাতিক স্বার্থের যুদ্ধ। কেউ বলে চল্লিশ হাজার, কেউ বলে দেড় লাখ। সংখ্যা যাই হোক, প্রতিটি সংখ্যার পেছনে একটা মুখ, একটা নাম, একটা জীবন, যেটা আর ফিরে আসবে না। যদি অস্ত্রের প্রবাহ থামানো না যায়, যদি স্বর্ণ পাচারের পথ বন্ধ না হয়, যদি আন্তর্জাতিক চাপ না বাড়ে, তবে সুদান হয়তো ভেঙে যাবে দুই ভাগে। মানবিক সাহায্য, স্বচ্ছ তদন্ত আর দায়বদ্ধতা, এই তিনটাই এখন দরকার। এই যুদ্ধ শুধু সুদানের গল্প নয়, এটা সেই সব মানুষের গল্প যাদের জীবন আটকে গেছে স্বার্থের গোলক ধাঁধায়। স্যাটেলাইটের লাল দাগ, শরণার্থীর নিঃশ্বাস আর নিস্তব্ধ কবরের সারি, সবই বলছে একটাই কথা, এখনই সময় বিশ্বকে জেগে উঠতে হবে। কারণ প্রতিটি অজানা নাম, প্রতিটি নিস্তব্ধ কবর সবই মানুষের কণ্ঠস্বর, আর সেই কণ্ঠস্বর আমাদেরই শুনতে হবে। পরিশেষে আমি বলতে চাই, যুদ্ধ পৃথিবীকে পুড়িয়ে দেয়, কিন্তু প্রকৃতি তার বৃষ্টি দিয়ে সব ক্ষত ধুয়ে মুছে সাফ করে দেয়। সুদানের মাটিতে আজ যে রক্ত ঝরছে, সেই একই মাটিতে একদিন ফুটবে শান্তির ফুল। কারণ প্রকৃতির নিয়মই হলো ধ্বংসের পরই সৃষ্টি, অন্ধকারের পরই ভোর।